নানা কর্মসূচিতে রাজধানী সহ সারা দেশে উদযাপন করা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান দিবস। ৬৪ জেলায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে সকাল ৯টায় শ্রদ্ধা নিবেদন করা হয়। জুলাই শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের জন্য দোয়া মোনাজাত ও বিশেষ প্রার্থনা করা হয়েছে। প্রতিনিধি পাঠানো তথ্য বিরতি রিপোর্ট করছেন রাজীব আহমেদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে রংপুরে নানান কর্মসূচির আয়োজন করা হয়। সকালে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন শহীদ আবু সাইদের পরিবার, জুলাই শহীদ পরিবার, জুলাই যোদ্ধা, বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, রংপুর রেঞ্জ ডিআইজি সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সংগঠন। রাজশাহীতে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সরকারিভাবে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। শহীদ পরিবারের সদস্যদের নিয়ে প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। পাশাপাশি বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন করছে। পটুয়াখালীতে জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানায় জেলা প্রশাসন ও বিভিন্ন দফতর ও রাজনৈতিক সংগঠন। বিশেষ সম্মাননা দেওয়া হয় জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে শহরে গণমিছিল বের করে জেলা জামায়াত ইসলামী। যশোরে সকালে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। এরপর শ্রদ্ধা নিবেদন করেন জুলাই আন্দোলনের শহীদ ও আহত পরিবারের সদস্য, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতাকর্মী, শিক্ষক শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। মেহেরপুরে জাতীয় নাগরিক পার্টি, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী, সামাজিক সংগঠন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন। গাইবান্ধায় শ্রদ্ধা জানান এনসিপি, বিএনপি, জামাত ইসলামী, মুক্তিযোদ্ধা সংসদ পরিবার সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। চাঁদপুরে জেলার সকল উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারি বিভিন্ন দপ্তর, রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার সংগঠন শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে জংশনে জুলাই শহীদ মুগ্ধের স্মরণে নির্মিত হয়েছে মুগ্ধ সুপেয় পানির কর্নার। উদ্বোধন করেন জেলা প্রশাসক নাফিসা আরিফিন। এর আগে জেলার বিভিন্ন স্থানে জুলাই শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক সহ প্রশাসনের কর্মকর্তারা। Rajib Ahmed, Channel I.